বসুন্ধরায় আসার পর আমার হঠাৎ মনে হয়েছে যে আমার পছন্দের খাবারগুলো খাওয়া হয়নি, তাই আমি আমার পছন্দের খাবারের কাছে চলে গেছি। দেখো, আমি মজা করে এক বাটি ঝাল টক মিষ্টি দিয়ে ছোটো ছোটো ফুচকা খাচ্ছিলাম। আজকে এখানে বেলপুরি ছিল, বাট আমার ফুচকাই খেতে ইচ্ছে করছিল আর সেটি খেয়ে নিচ্ছিলাম। তারপরে মার জন্য আমি ভর্তা নিচ্ছিলাম। যেহেতু দুপুরে আসছি ঢালিতে, ঢালিতে এরকম পাঁচমিশালি ভর্তা পাওয়া যায়, যেটি ঢাকা ইউনিভার্সিটির আশেপাশে আগে খেতাম, মানে আগে খেতাম বলতে প্রায় যেতাম এটা খাওয়ার জন্য। আর এই পাঁচমিশালি ভর্তা এখন ঢালিতেই পাওয়া যাচ্ছে, কি মজার, তাই না? দেখো কিভাবে বানায়। এখানে ওনারা যত রকমের এই ভ্যানের মধ্যে আছে সব কিছু দিচ্ছিল। প্রথমে ওনারা যেটি করলো, সব ধরনের মানে কাঁচামরিচ, ধনেপাতা এগুলো এরকম থেতলে নিয়েছে। তারপরে যে বড়ই দিল, জলপাই দিচ্ছে এবং ছোট ছোট আমড়া।
কম বানাইতেছেন
এনে আর এনে আরো কিছু দেওয়ারও আছে।
না, মানে কয়টা বানাবেন জলপাইগুড়ি? কাঁচা তেঁতুল দিচ্ছেন?
দিছি এই সব জিনিস।
চালতা?
এটি চালাই সারা এটি আগে চালাইছি।
হ্যাঁ, ও আগে দিচ্ছেন। আর কি দিবেন এখন?
হ্যাঁ, আমরা দেবো। আমি
ছিলকা সহ দিবেন?
এই যে দোয়া আনতে বাসাতে আবার দোয়া দিতে।
হুম,
কোন রে পঞ্চাশ।
এটা আমার দেন তো, আমি একটু ইয়ে করি।
কোনটা
মামা একটু বাড়ি দিব, আপনি দেন। ওরে আল্লাহ, না।
দেন আপনার আমি ভিডিও করি।
যাই হোক, আমার খুব ইন্টারেস্ট হয়েছিল। আমি বলেছিলাম মামা আমাকে দেন, তো মামা আমাকে দিয়েছিল। আমি কিছুক্ষণ থেতলে দিয়ে আসছি। আসার পর দেখলাম এখানে সেই তোমার কাজী ফার্মের চিকেন ফ্রাই আছে। তো কাজী ফার্মের চিকেন ফ্রাইটা ঠান্ডা হয়ে যাওয়াতে আমি নেইনি, আমি চিকেন নাগেটস একটা নিচ্ছি। এটা বসে খেতে খেতে বাসায় চলে যাব। আর বাবা মার জন্য সমোচা নিয়ে বের হয়েছি। বাসায় এসে যেটি করলাম, এই যে দেখো সুমি রুই মাছ দিয়ে ভর্তা বানাইছে, ধনেপাতা, কাঁচামরিচ সাথে পেঁয়াজ কুচি দিয়ে, আমরা যে টাকি মাছের ভর্তা খাই না সেরকম করে বানাইছে রুই মাছের ভর্তা। আর এই যে দেখো রুই মাছ দিয়ে বেগুন, টমেটো, আলু আর এখানে মূলা দিয়েছে। তো আমি এটা দিয়ে দুপুরে লাঞ্চ করে নিচ্ছিলাম। তো এই মুহূর্ত তিনটা বাজে, তিনটার সময় আমি লাঞ্চ করছি। প্রথমে ভর্তা দিয়ে খেয়েছি, তারপর একটু তরকারি নিয়ে আসছি। এসে ড্রয়িং রুমে সোফার উপর বসে আরাম করে খাচ্ছিলাম। একা খাই তো, সোফায় বসেই খাই, মজা লাগে। যাই হোক, আসলে সবাই একসাথে টেবিলে বসে খেতেও মজা, কিন্তু ওই যে টাইমিংয়ে হয়ে ওঠে না, যার যার মতো করে খেয়ে ফেলি। এখন আমি খেয়ে দিয়ে আরাম করে রিল্যাক্স করে একটু শুয়ে থাকবো। এটাই হচ্ছে আজকের আয়োজন, শেয়ার করলাম তোমাদের সাথে।